আজ বেশ অনেকটাই সকাল সকাল উঠতে হয়েছে, যেহেতু আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, সেই জন্য অনেকটাই দায়িত্ব আমার উপরে রয়েছে। ঘুম থেকে বাবিকে তুলে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দাইয়ে আমি চা করতে চলে এসেছি, আর আরেকদিকে বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু বাবা খেয়ে বেরোবে সেই জন্য সবার জন্যই চা করে নিলাম। আর বাবা সকাল থেকে যেহেতু চা খায়নি, তাই বাবাকে চাটা আগে দিয়ে নিলাম। আর বাবি ও দাদানের সাথে বাইরে একটু রোদে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এখন আমার চাটা ঢেকে রেখে আমি সায়নকে চা দিয়ে আসবো, কারণ আমি সকাল থেকে শুধুমাত্র চা আর বিস্কিটটাই খাই ম্যাক্সিমাম দিন। তো পুজো না দিয়ে আমি চা বিস্কিটও খাই না। তো সায়নকে চা দিয়ে আমি ভাতের হাঁড়িটাকে উপর দিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান টান করে বেরিয়ে একটু লিপ বাম অ্যাপ্লাই করলাম, দেন নিচের রুমে এসে ফেসে অ্যাপ্লাই করলাম ময়শ্চারাইজার। অ্যাজ এ ময়শ্চারাইজার সারা শীতকাল আমি নিভিয়া সফটটাই প্রেফার করি, আর স্কিনটা ভীষণ ড্রাই ড্রাই লাগে, সেই জন্য নিভিয়ারই একটা বডি লোশন ইউজ করি। আর এই যে এখানে সমস্ত কিছু গোছগাছ করা আছে, বৃহস্পতিবারের পুজোয় যা যা লাগে সমস্ত কিছু একটা জেঠুর থেকেই আমাদের সারা বছর নেওয়া হয়, আর সেই জেঠুর থেকে আমাদের সারা বছর পুজোর ফুলও নেওয়া হয়। লক্ষ্মী প্রতিমার সামনে ঘট পাতবো, সেই জন্য প্রথমেই স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, আর আমপল্লবেও দিয়ে নিলাম সিঁদুরের ফোঁটা। তো আমি কিন্তু এভাবেই স্বস্তিক চিহ্নটা আঁকি। পুজো দেওয়া কমপ্লিট করে চলে গেলাম ঝটপট করে রান্নাঘরে। বাবাকে এখন খেতে দেবো, তাই জন্য ডিমে অমলেট বানিয়ে নিচ্ছি। আর মা বাবার জন্য টুকটাক খাবার দাবার বানিয়ে রেখেই গেছিলো, সেজন্য আমার বেশি একটা চাপ হয়নি। তো বাবাকে খেতে দিয়ে দিলাম, আর তারপর আমি এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আলু কেটে ধুয়ে আমি একটু ভাজা বসিয়ে দিয়েছিলাম। আজকে ভাবলাম একটু টমেটোর ডাল করি, সেই জন্য টমেটো এখানে কেটে নিয়েছি, আর আলু ভাজাটাও ততক্ষণে হয়ে যাবে। আর কোয়েল এসেছিলো বাবির সাথে দেখা করতে, আর ও অনেকদিন পর পর আসে, এসে দেখে বাবি অনেক কিছু শিখে গেছে, তাই পিয়ের কোলে একটু আদর খাচ্ছিল। এদিকে আমার ডাল রান্নাও কমপ্লিট। তো রান্না বান্না করে আমি বাবিকে নিয়ে চলে এসেছি বাড়িতে, কারণ বাড়ি এসে দেখলাম মা আমার জন্য তিনটে নাইটি নিয়ে এসেছে। তো আমার তিনটেই ভীষণ পছন্দ হয়েছে, তিনটে প্রিন্টই ভীষণ সুন্দর। তো দেখতেই পাচ্ছ লাঞ্চ করতে বসে গেছি। আজকের লাঞ্চ একদম সিম্পল, ভাত, আলু সিদ্ধ, হাঁসের ডিম সেদ্ধ আর ঘি। সন্ধেবেলা বাবির সাথে একটু খেললাম, আর তারপর সবার জন্য বানালাম চা। আর আজকে আছে আমাদের একটা বার্থডে পার্টির ইনভিটেশন, তাই রেডি হয়ে গেছি ঝটপট করে। নিজের যতই শাড়ি থাকুক না কেন, মায়ের শাড়ির প্রতি একটা আলাদা টান থাকে, তো মায়ের শাড়ি কিন্তু আজকে আমি পরে নিয়েছি। বার্থডে পার্টির এন্ট্রান্সটা ঠিক এইরকম ছিল, ভীষণ সুন্দর করে ফ্লাওয়ার অ্যান্ড বেলুনস দিয়ে ডেকোরেশন করা ছিল, আমার বেশ ভালো লেগেছে। তারপর আমি আর সায়ন মিলে চলে গেলাম ভেনিউর মধ্যে, গিয়ে দেখলাম এই পুচকুটা ওর বাবা মার সাথে ছবি তুলছে। তারপর ওকে গিফট দিয়ে চলে গিয়েছিলাম স্টার্টার কাউন্টারের দিকে, বাট কফি খেতে আমার আজকে একদমই ইচ্ছে করছিল না। আমরা যখন বার্থডে পার্টিতে এসেছি তখনই বেজে গেছে রাত দশটা, সেই জন্য। আর এখানে এসেই দেখা হয়ে গেল মিষ্টি, আর এই যে কাকিমার সাথে কাকিমার একটু আদর খেয়ে নিলাম। আর তারপর চলে গেলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টারে অপশান অনেক কিছু ছিল, বাট আমি খেয়েছিলাম চিকেন কাবাব। তো চিকেন কাবাবটা না খেতে বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই বৌদির সাথে দেখা হয়ে গেল।
আর আমি মুখে কাবাব নিয়েই বৌদির সাথে ভিডিও করতে স্টার্ট করে দিয়েছি। আর এদিকে আমার আরও এক বৌদি চলে এসেছে, মুনমুন বৌদি। তারপরে চলে গিয়েছিলাম একটু মকটেল কাউন্টারে। মকটেল কাউন্টারে গিয়ে দেখলাম যে দাদা এখানে মকটেল বানাচ্ছে, তাই কিছুক্ষণ ওয়েট করার পর চলে এলো আমার মকটেল। আমি নিয়েছিলাম অরেঞ্জ ফ্লেভারের। আর এই যে আমার পুচকু বাবার সাথে দেখা হয়ে গেছিলো, আর সায়ন কিন্তু ওকে প্রথমবার দেখেছে, মামাইয়ের কোলে উঠেই ওর ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, কিছুক্ষণ বসার পর তারপর আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। তো ডিনার করতে গিয়ে দেখলাম প্রচুর ক্রাউডেড ছিল, মানে এত ভিড় ছিল, আমরা ফার্স্ট টাইম বসার জায়গা পাইনি। তারপর আমি বসার জায়গা পেয়েছিলাম। ডিনার কমপ্লিট করে বাড়ি আসতে আসতে না আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। বাড়িতে এসে মেকআপ রিমুভ করে দেন বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তখন বাজে রাত একটা একুশ। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।